হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সকালে নাস্তা করে ছেলেকে হলো স্কুলে দিয়ে আসছি। আসার সময় হলো ছেলের জন্য তিনটা খাতা নিয়ে আসছি, বাংলা, অঙ্ক, ইংরেজি। আর আমার হলো ঘরে পড়ার জন্য হলো একজোড়া জুতা নিয়ে আসছি। যেহেতু শীতকাল চলে আসছে, পাকাতে পাড়া দেওয়া যায় না ঠান্ডার জন্য। আর ছেলের হলো সামনে বার্ষিক পরীক্ষা, বেশি খাতা লাগবে না, কিছু খাতা আছে, তারপরও তিনটা নিয়ে আসছি যদি পরীক্ষার মধ্যে তার লাগে, এজন্য হলো তিনটা খাতা নিয়ে আসছি। আর হলো এক প্যাকেট মরিচের গুঁড়া নিয়ে আসছি, আর কিছু কাঁচা মরিচ নিয়ে আসছি, আর দুইটা হলো মরিচের চারা নিয়ে আসছি। এর আগে হলো আমি আরও দুইটা চারা আনছিলাম, গাছ হলো লাগাইছি, মধ্যে হলো খুব বৃষ্টি এসেছিল, তাই হলো সেই গাছটি মরে গেছে, তখন আর হলো লাগানো হয় নাই। ওর আব্বুকে হলো চারা গাছ আনতে বলছিলাম, কিন্তু আনবে আনবে করে আর আনেও না, আর লাগানো হয় না। তাই আমি হলো আজকে বাসা থেকে মনে করে গেছি যে ছেলেকে স্কুলে দিয়ে তারপরে হলো আমি কিছু টুকিটাকি বাজার আর হলো দুইটা মরিচের চারা কিনবো, আর পেলে হলো দুইটা লাউয়ের চারাও কিনবো। এর আগে হলো আমি একবার দিক দিয়ে আসতেছিলাম, তখন হলো এই মরিচের চারাগুলো দেখছিলাম, তখন আমার থেকে হলো 20 টাকা করে দুইটা 40 টাকা চেয়েছে। আমি বলছি যে না, 20 টাকা করে দিব না, 15 টাকা করে দুইটা 30 টাকা দিব, কিন্তু সে দেয় নাই, না বলছে যে না 40 টাকা ছাড়া হলো দেওয়া যাবে না। তা আমি মনে করলাম যে সামনে যেহেতু মরিচের চারা লাগানোর সময়, তাহলে একটু আরও কমবে দাম। আর হলো আর আনা হয় নাই, লাগানো হয় নাই। আজ যখন আবার সেই দোকানে গেছি, বললাম যে দুইটা চারা দেন একটু বড় বড় দেখে, সে হলো দিয়েছে। আমি মনে করছি যেহেতু সে সেদিনকা 20 টাকা করে চেয়েছে, তাহলে আমি আজকে 50 টাকা দেই, 10 টাকা আমাকে ফেরত দিয়ে দিবে। এখন আমি 50 টাকা দিছি মতন আমি হলো তার থেকে টাকা চাইতেছি যে আমার 10 টাকা দেন। কয় কিসের 10 টাকা, আর এ চারা তো 25 টাকা করে হলো দুইটা 50 টাকা। দেখেন সেদিনকার 20 টাকা করে চেয়েলো দেখে আমি হলো আনলাম না, আজ হলো আরও বেশি দাম বেড়ে গেছে। এখন হলো দুইটা চারা নিয়ে গেল হলো 50 টাকা। তারপরও যাই হোক, সব কিছুরই হলো দিন দিন একদিন গেলেই হলো সব কিছুর দাম হলো ডাবল হয়ে যায়। আর এখানে হলো শাশুড়ি মা দুইটা লাউয়ের চারা এনে হলো লাগিয়েছে, আজকে হলো লাগাইছে। আর আমি কিন্তু মরিচের চারা লাগানোর জন্য আগে থেকে হলো তোপা করে রেখেছিলাম দুই সাইডে দুইটা। আমি যে তরকারিগুলো কাটতাম তার হলো সিলকা সুলকা থাকলে সেগুলো হলো আমি সেই তোপার মধ্যে হলো ফেলতাম। 3-4 দিন হলো সেগুলো এখানে ফেলছি। আর এগুলো পচে যে সার হবে সেই সারটা হলো যে কোনো গাছের জন্য খুবই উপকার। আমি হলো আরও কিছু গাছ লাগাবো, লাউ গাছ, এই কারণে হলো অন্য সাইডগুলো আমি হলো পরিষ্কার করে নিতেছি। খুবই হলো আমার কষ্ট হইতেছে। ওই আপনার কলা গাছ আরও কিছু গাছটা সরিয়ে তারপরে হলো আমি ওইখানে ছোট ছোট করে 2-3টা তোপা করেছি। সেই ভিডিও হলো আপনারা সামনে দেখতে পাবেন। মেয়েরা হলো কিভাবে সংসারে দুইটা টাকা সেভ হবে, কিভাবে একটা কাজ করলে দুইটা টাকা হলো আসবে, সেজন্য হলো খুব পরিশ্রম করে থাকে। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হলো আমার দুপুরে রান্নার জন্য ভাত রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে আমি হলো মূলা দিয়ে ডাল রান্না করছি। এর আগের ভিডিওতে দেখছেন যে আমি হলো মূলা দিয়ে পাঙ্কাশ মাছ রান্না করছি। সেদিনকে হলো 4টা মূলা আনছিল, সেখান থেকে হলো 3টা দিয়ে পাঙ্কাশ মাছ রান্না করছি, আর হলো একটা রেখে দিয়েছি। ভাবলাম যে একটা রেখে দেই, আরেকদিন হলো একটা দিয়ে ডাল রান্না করে দিলে আমার আরেক পদ তরকারি হয়ে যাবে। আমি কিন্তু গতকালেই ওই একটা মূলা ওই তরকারিতে দিয়ে দিতে পারতাম, আর মূলা শাকগুলো ভাজি করে নিতে পারতাম, কিন্তু আমি বুদ্ধি করলাম যে না, আজ হলো তরকারি দিয়ে আর ডাল দিয়েই দুপুরে খাবো, আর শাকগুলো হলো ভাপ দিয়ে রেখে দেই, আর আগামীকাল হলো মূলা শাকগুলো ভাজি করে নিব, আর মূলা দিয়ে হলো ডাল রান্না করব, আর একটু মাছ ভুনা করে নিব, তাহলে আমাদের আরেক দিন হয়ে যাবে। আমরা কিন্তু সব মেয়েরা এভাবে বুদ্ধি করে আমাদের সংসারটাকে চালাই। হাজব্যান্ডরা কিন্তু বললেই হলো এনে দেয়, কিন্তু বুদ্ধি করে চলতে হয় মেয়েদেরকেই। আর বুদ্ধি করে চলি বলেই কিন্তু আজ আমার এই ছোট সংসারটাকে একটু একটু করে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছি।
আপনারা সবাই আমার এই ছোট্ট সংসারটার জন্য দোয়া করবেন। আর আমি হলো কথা বলতে বলতে এদিকে আমার মাছ ভুনাটা করে নিতেছি। ভিডিওটা প্রথম থেকে এত দূর পর্যন্ত দেখতেছেন, কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন। প্লিজ আপুরা একটি করে লাইক দিয়ে যাবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আপুরা আপনারা একটি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও করার জন্য উৎসাহিত করে। এখানে দেখতে পাইতেছেন যে আমার মাছটা হলো কষানো হয়ে গেছে। আমি হলো এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটু পানি দিয়ে ঢাকনা দেওয়া হলো ঢেকে দিব। এই যে আমার মাছটা হলো হয়ে গেছে। আমি এর উপরে এখন জিরা গুঁড়া দিয়ে দিব আর হলো ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে নেব। আর আপনারা অনেকেই বলতে পারেন যে আমি বেশিরভাগই হলো শিং মাছ রান্না করি আর অন্য সব মাছ হলো কম রান্না করি। আর ছেলে হলো শিং মাছটা খেতে বেশি পছন্দ করে। আর ওর দাদু হলো বলেছে যে ওরে প্রতিদিনই হলো শিং মাছ রান্না করে দিবে। আমরা হলো যাই তরকারি রান্না করি না কেন শিং মাছটা তার সাথে থাকে। ছেলে যেহেতু পছন্দ করে, আর তাজা তাজা মাছ খেতে কিন্তু ভালোই লাগে। আর অনেক দিন ফ্রিজে হয়ে গেলে মাছটা কোনো স্বাদও লাগে না, ভালো লাগে না। আবার এগুলো হলো ফুরিয়ে গেলে আবার হলো আনবো। এখানে আমার মাছটা রান্না করা শেষ। আমি হলো এখন শাক ভাজি করে নিতেছি। আর শাক ভাজিটা হলো দেখতে পেলেন শুকনা মরিচ দেওয়া হলো বাগারটা দিচ্ছি। আর শুকনা মরিচ দেওয়া বাগারটা দিলে শাক ভাজিটা খেতে বেশি ভালো লাগে, ভাজা ভাজা একটা ঘ্রাণ আসে। ছেলের আব্বুর আমার হলো শুকনা মরিচ ভাজা খেতে খুবই ভালো লাগে। আমরা শাক ভাজি করলে আলাদাভাবে হলো শুকনা মরিচ ভেজে রাখি। ভাত খাওয়ার সময় ভাতের সাথে শাক আর শুকনা মরিচ কামড় খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা এভাবে না খেয়েছেন একবার হলো খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এখানে আমার হলো রান্না শেষ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।